আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, দোয়া করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দেশি ডিম পাড়া মুরগি কেনা থেকে শুরু করে একদম রান্না পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, ইনশাল্লাহ আশা করি অনেক কিছুই মানে জানতে পারবেন। আজকে আমি এটা সুন্দর করে মেখে মুরগিটা রান্না করব। আর যখনই আমি ডিম পাড়া বড় মুরগি রান্না করি তখনই আমার নানুর কথা আমার খুব মনে হয়। আমার নানু আসলে গরুর গোশ খেত না, কখনোই দেখিনি আমি ছোট থেকেই। তো যে কারণে সে ডিম পাড়া মুরগিটা এই যে এই মশলাটা দিয়ে জিরা, এলাচি, দারচিনি এগুলা সব বেটে, আদা রসুন একদম ফ্রেশ বেটে তারপর রান্না করতেন এবং এত কষা কষা করতেন আর খুবই মজা হতো, খুবই স্বাদ হতো। এই জন্য যখনই আমি ডিম পাড়া মুরগি রান্না করি তখনই আমার নানুর কথা খুব মনে হয়। আর আপনারাও সবাই নানুদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মায়ের পায়ের নিচে সন্তানের বেশ, তো সেই মা গর্ভধারিণী নানু, আর নানুরা তো সবাই সবসময় নাতিনদেরকে স্পেশাল ভাবে আদর করে, অনেক মানে যত্ন করে। আমরা সাত ভাই বোন ছিলাম, আর সাত ভাই বোনকে আমার নানু অনেক যত্ন করে বড় করছে। তো নানুর কথা আমি আসলে কোনোদিনই ভুলতে পারি না, প্রতিদিনই আমার নানুর কথা মনে পড়ে। আর এই যে এইভাবে করে বড় মুরগিটাকে হলুদ মরিচ, আদা রসুন ধনিয়া বেশি করে পেঁয়াজ দিয়ে মেখে দুই ঘন্টা আড়াই ঘন্টা, পারলে একদিন আগে ম্যারিনেট করে রাখলে লাইট ফ্রিজে আরো ভালো। এরকম ম্যারিনেট করে রাখবেন, রেখে তারপরেই তো আমাদের আমার মতো পার্ট বাই পার্ট। একটা আলু দিলাম, এই আলুটা দেওয়ার একটাই কারণ এই গোশটা একটু সিদ্ধ হইতে দেরি লাগে, শক্ত শক্ত থাকে, আর এই শক্ত শক্ত গোশটা আমার খুব পছন্দ, তো এই জন্য এই আলুটা দিলাম যেন একটু তাড়াতাড়ি গলে যায়। তারপরে আমি আসি যে এই তো বউদের কথা, শাশুড়ির কথা। আসলে আমি কখনোই শাশুড়ি, ননদ বা শ্বশুর বাড়ির সম্বন্ধে কখনো গসিপ পছন্দ করি না বা সমালোচনা করা পছন্দ করি না ব্যক্তিগত জীবনে। কিন্তু বর্তমানে দেখতেছি যে আসলে বউ শাশুড়ির যুদ্ধ এটা সব ঘরে ঘরেই আছে। আমি ব্যক্তিগতভাবে খুবই অপছন্দ করি এই জিনিসটা। আমি নিজে সবাইকে বলবো যে ছেলের বউতে আদর করেন, যত্ন করেন, ইনশাল্লাহ আপনার মেয়েদেরকেও, মেয়েরাও যেখানেই যেই প্রান্তে থাকুক পৃথিবীর ভালো থাকবে, আল্লাহ না ওদেরকে ভালো রাখবে। তো ঘরের বউরা হলো ঘরের লক্ষ্মী, ঘরের ঘরের বউদেরকে যত্ন আদর করতে হবে। এভাবে করে মশলাটা পরে আবার আমি ছেড়ে দিব, পেঁয়াজগুলো লাল করে দাগানি করে ছেড়ে দিলাম। একদম ফাইনাল লুক পর্যন্ত দেখবেন, খুবই সুন্দর। আর নীলা মার্কেটে যে হাঁসের গোশ খেতে হবে না, এই ডিম পাড়া মুরগিটা এনে যদি ঘরে এরকম কষা কষা করে রাখা যায় তো ঘরে বসে নীলা মার্কেটের হাঁসের গোশের চেয়ে বেশি মজা এই তরকারিটা। আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম। আলহামদুলিল্লাহ আমার মতো করে সবাই রান্না করবেন। তবে রান্না করতে একটু ধৈর্যের অনেক প্রয়োজন এবং রান্নাটা একটা শিল্প, একটা আর্ট। যেমন বড় বড় ইঞ্জিনিয়াররা বাড়ি ঘর অনেক কিছু তৈরি করেন, তেমনি রান্নাটাও একটা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সব কিছুরই ব্যাপার আছে এখানে। কেনার থেকে শুরু করে রান্না শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে করতে হয় কাজটা, খুবই ধ্যান দিয়ে করতে হয়, পালাছড়ে করে করা যায় না। এই মুরগিটা রান্না করতে মেন কাজ হলো খুব ভালো করে ধোয়া এবং খুব ভালো করে দিয়ে লবণ টবণ সব পরিমাণ মতো দিতে হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।